প্রায় 1985 থেকে, 1985 থেকে আমরা রায়গঞ্জ যাই, কালিয়াগঞ্জ যাই, আজ 2024। ফলে তখনই হামিদুল নেতা ছিল, মানে একচ্ছত্রাধিপতি এবং জয়নাল আবেদিনের একেবারে ডান হাত ছিল। এত সিনিয়র লিডার এইভাবে কথা বলবে যে বেশি লাগেনি, একটু অল্প লেগেছে, ছেলেটা 2 ইঞ্চি ছিল, এগুলো খুবই অনভিপ্রেত। এবং পার্টির একজন লোক হয়ে আমি এটাকে সম্পূর্ণভাবে একজন বিধায়ক হিসেবেও আমি প্রতিবাদ করছি। এবং আমি বলছি যে মুখ্যমন্ত্রী যেভাবে নিজের দল বা দলমত নির্বিশেষে নবান্নে বসে বলছেন যে যে যত বড় হোক কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকলে কাউন্সিলর এমএলএ বুঝবো না, অ্যারেস্ট হবে। আমার মনে হয় পুলিশ বোধহয় মমতা ব্যানার্জির খুব ব্যাপারটা বুঝতে পারছে না, মানে মমতা ব্যানার্জি কোথায় যেতে পারেন এই ধারণাটা ওদের নেই। এমন দিন আসতে পারে যে মমতা ব্যানার্জি যেমন করোনায় রাস্তায় নামে, তেমনি সমাজ বিরোধী রুখতে হয়তো মমতা ব্যানার্জি নিজে রাস্তায় নেমে যাবে। এটাও পুলিশ
হামিদুরকে অ্যারেস্ট করা উচিত
ল যদি বলে, ল যদি সেটা মানে কোনো ক্রাইমকে সহযোগিতা করা 120B এরকমভাবে, সেটা ওকালতির প্রশ্ন, সেই প্রশ্নে আমি যাব না। কারণ সরাসরি তো কোনো মুখে বলেছে আর ক্রাইম নিজের হাতে করেছে। আমি মার্ডার করবো বললে অ্যারেস্ট হয় না, মার্ডার করলে অ্যারেস্ট। সেটা ওকালতির প্রশ্ন, আদালতের বিচার্য বিষয়, সুমোটো মামলাও করেছে পুলিশ। তবে ভাষার নিন্দা করার কোনো সুযোগ নেই। মানে
না, কিন্তু সিএম এর যে মোটিভ।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের, এই ধরুন কোথাও জয়ন্ত বা কোথাও এই ধরনের মানুষরা, তাদের দেখা যাচ্ছে যে তাদের পেছনে রাজনৈতিক নেতৃত্বের মদত থাকছে
আরে আর কত টানবো?
মদত থাকছে বলেই তারা এরকম করতে পারছে।
দেখা যাচ্ছে তারা শাসক দলের সঙ্গে যুক্ত।
দেখো, সে ধরো তুমি যদি বলো সেই কথা, তাহলে কামারহাটিতে এই যে জয়ন্ত বলে ছেলেটা, ওর সঙ্গে আমার ছবি দেখা যায়, আমি কানে কানে কথা বলছি, আমি তোমাদের সত্যি কথা বলছি, আমি কানে এটাই বলেছিলাম ওকে যে be very careful, days are very bad, এখনো যদি নিজেরা ঠিক না থাকো তাহলে কিন্তু তোমরা মরবে। এবং আমি ওকে চিনতাম না, ওর ভাই হচ্ছে মোহামেডান টিমের ক্যাপ্টেন, ফুটবল ক্যাপ্টেন, আপন ভাই প্রিয়ন সিং, আমি তাকে চাকরিও দিয়েছি। ফলে ওই প্রিয়ন্ত আমায় নিয়ে গেল ওদের ফুটবল খেলা দেখতে। সেখানে ফুটবল খেলা দেখতে তালতলা ক্লাবের মাঠে, সেখানে যে অন্য কিছু হবে বা অন্য কিছু হয় সেটা তো প্রতিনিয়ত রাত্রি 2টোর পর কি হয় এটা এমএলএর পক্ষে জানা খুবই সম্ভব। যে এমএলএরা রাত 2টোর পরে ঘুরে বেড়ায় তারা বলতে পারবে না।
এমএলএরা 4টের সময়ও থাকতে পারে, যদি কোনো অঘটন ঘটে, মানুষের প্রয়োজন ঘটে, মানুষের দুর্ঘটনা ঘটে, মানুষকে বাঁচাতে এমএলএ 3 দিন না ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু নিত্য নিয়ম হিসেবে তো আর এমএলএ ঘুরতে পারে না। এবং আমি বলছি যে আমি নিজে স্পটে গেছি, যে স্পটে হয়েছে সেখানকার নাগরিকরা ছিল, আপনাদের সংবাদ মাধ্যমে ছিল, সেখানে নাগরিকেরা প্রকাশ্যে চিৎকার করে বলেছে আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, আপনি কোনোদিন এসব কাজে মদত করেন না এবং মানুষের বিপদ আপদে দাঁড়ান, কিন্তু আপনার এই ছবিটা দেখিয়ে আমাদের কনফিউজ করছে, আমরা এতে কনফিউজ হচ্ছি না। তবে স্যার আপনি এইটুকুনি দেখুন, যে কোনো মূল্যে যেন অ্যারেস্ট হয়। আমি বলেছি নিশ্চয়ই হবে, এবং ওখানে আমি দাঁড়িয়ে বলে এসেছি দায় আমার, দায়িত্ব আমার, এবং আজকের পর যদি ক্রাইম হয় তাহলে সেই ক্রাইমের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় রাস্তায় বসে সত্যাগ্রহ করার, অবশ্যই মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে, দলের অনুমতি নিয়ে তাহলে করতে হবে।
থেকে কামারহাটি একই রকম ঘটনা ঘটে চলেছে।
খুবই দুর্ভাগ্যজনক। এবং চোপড়ার ঘটনা ব্যাপারে পার্টি ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে, শোকজ করেছে। আর কামারহাটির যে ঘটনা আমি নিজে কাল স্পটে গেছি, সেখানে আপনাদের সংবাদ মাধ্যমের লোকেরাও ছিল। নিরীহভাবে বাড়ির মেয়েদের ধরে মারা হয়েছে এবং পুলিশকে আমি বলেছি কয়েকজন ধরা পড়েছে, কিন্তু মূল আসামি ধরা পড়েনি। যে কোনোভাবে মূল আসামিকে অবিলম্বে ধরতে হবে।
আছি আমি এখানে।
এবং এই যে সকালে ধরা আর বিকেলে বেল পাওয়া যাওয়া, এই খেলাটা বন্ধ করতে হবে। এমন বেল মানে এমন কেস কানেকশন দিতে হবে। এখন তো সুপ্রিম কোর্টে যে বা দিল্লি যা পাস করেছে, তাদের ইচ্ছে করলেই যদি পুলিশ মনে করে কাউকে অনেকদিন এমনি আটকে রাখতে পারে। সেটা আমরা রাজনৈতিকভাবে এই বিলকে সমর্থন করি না, কিন্তু যেখানে প্রয়োজন, যেখানে ক্রিমিনালের প্রশ্ন আছে, যারা মানব জীবনে সামাজিক জীবনে অসভ্যতা করছে, তাদের ক্ষেত্রে প্রয়োগ করলে তো মানুষের কোনো অসুবিধা নেই।